আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আমরা আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটা নাইরা, মাইশা কটনের নাইরা নাইরা নিয়ে, লং নাইরা, এটা লং বলি আমরা, লং নাইরা মাইশা কটনের। প্রত্যেকটা যে দেখা যায় প্রত্যেকটা এখানে কিন্তু ডলারের কাজ থাকবে, একবার আমাদের নিজস্ব কাজ করে এগুলো। প্রত্যেকটা কাজ একটু কাছ থেকে দেখা দেন, কাছ থেকে দেখা দেন, প্রত্যেকটা কাজ দেখেন আমরা অনেক সুন্দর করে আমরা কাজগুলো করে থাকি। এটা কিন্তু মাইশা কটনের খুব আরামের একটা কাপড় মাইশা কটনের ভিতরে। আর এখানে যে সাইডে কিন্তু যে ফিতাটা দেওয়া আছে, আপনি ফিতা দিয়ে আপনার যদি কোমরগুলো চিকন থাকে তাহলে আপনি দুই পাশ দিয়ে আপনি কোমরটা ফিটিং করে নিতে পারবেন, ফিটিং করে নিতে। এটা মাইশা কটনের ভিতরে আপনার নাইরা করে করা হয়েছে মাইশা কটনের ভিতরে। পরে কালারগুলো মোট কালার থাকবে, এটা কালার খুব সীমিত কালার আর স্টকটা খুব সীমিত, চারটা কালার, মাত্র চারটা কালারের ভিতরে এই মাইশা কটন আপনার নাইরাটা করা হয়েছে। প্রত্যেকটা কালার একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার করেছি আমরা। আর প্রাইসটাও কিন্তু খুব সীমিতের ভিতরে দিচ্ছি আমরা এই মাইশা কটনের। অবশ্যই আপনারা জানেন এই কটনটা কিন্তু অনেক প্রাইস, এটা কিন্তু অনেক প্রাইস কটনটার ভিতরে অনেক পাতলাও থাকবে। এটা কটনটা কিন্তু খুব পাতলা, খুব স্মুথলি, যে গরম পড়ছে এই গরমের জন্য খুব আরামের একটা কাপড়। প্রত্যেকটা কালার একটু ডিফারেন্ট থাকবে। এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার একটু সুন্দর ভিতরে আমরা করার চেষ্টা করি, প্রত্যেকটা কালারে কিন্তু জোস থাকবে। আর এটা প্রাইসটা পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার কটনের নাইরা, কটনের hundred percent cotton, hundred percent কটনের ভিতরে নাইরাটা পেয়ে যাচ্ছেন। আর যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর এটা সাইজ থাকবে তিনটা সাইজ, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে। আর অবশ্যই আর যারা আমাদের YouTube চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।